আসসালামু আলাইকুম। দিনটা ছিল 9 এপ্রিল 2024। বাংলাদেশে তখন 29 রোজা চলছিল। আর আজকের এই দিনে আমি বাংলাদেশ থেকে, অর্থাৎ ঢাকা এয়ারপোর্ট থেকে ম্যানচেস্টার যাচ্ছি ইউকেতে। আমার ওয়াইফ ওইখানে থাকে, আমি স্পাউস ভিসায় ওখানে যাচ্ছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ, বাসা থেকে সকাল 7:30টার দিকে বের হয়েছি। এখন আমি আছি এয়ারপোর্টের সামনে। এই তো এখন গাড়ি থেকে নেমে এয়ারপোর্টে ঢুকবো। আমার মালামালগুলো বোর্ডিং পাসের জন্য দিয়ে দিয়েছি। আর আমি এখানে একজন লোক নিয়েছি 500 টাকার বিনিময়ে। বোর্ডিং পাস শেষ করে এখানে চেক ইনের জন্য আসছি। এই যে আমাদের বিমান চলে আসছে, বোয়িং 787, সুন্দর একটা বিমান। এখানে অপেক্ষা করতেছি চেক ইন শেষ হওয়ার পরে। এই যে প্লেনে ওরা বিভিন্ন জিনিসপত্র লোড করছে এবং চেক করছে কোনো প্রবলেম আছে কিনা, বা বিমান পরিষ্কার করার থাকলে ওইটা করতেছে। এরপর আমরা প্লেনের দিকে যাচ্ছি, উঠে পড়লাম বিমানে। আমি আমার সিট খুঁজতেছি, আমার সিট নাম্বার ছিল J29। আলহামদুলিল্লাহ, সিটে বসে পড়েছি। মানুষ কম ছিল, কারণ একদিন পরে ঈদ ছিল সেজন্য। তো আমরা ঢাকা থেকে মানুষ সম্ভবত 29 মানুষ গিয়েছিলাম ঢাকা থেকে সিলেট। এই বিমানটা Dhaka to Manchester, অর্থাৎ সিলেটে গিয়ে ওইখানে 45 মিনিট অর 1 আওয়ারের মতন বসে। ওইখানে যাত্রী ওঠানোর পর থেকে তারপর ডাইরেক্ট ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা করে। ঢাকাতে ওঠার পরে আমাকে ওইখানে একটা মিনি বার্গার, তারপরে এক বোতল পানি, এরপর ছোট একটা চকলেট সিক্সার্স এটা দিল। বার্গার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এরপরে আমরা রওনা হচ্ছি ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে। ওইখান থেকে কিছু যাত্রী ওঠার পরে আমরা সরাসরি ম্যানচেস্টারে ফ্লাই করব। ছেড়ে যাচ্ছি ঢাকা শহর, আবার কবে আসি জানি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আসব। সবাইকে মিস করতেছি।
বাংলাদেশের ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থার্ড টার্মিনালের কাজও শেষ হয়ে এসেছে। ইনশাল্লাহ এবছরেই সেটা খুলে দেওয়া হবে জনসাধারণের জন্য। উপরে থেকে ঢাকার আকাশ এবং নিচে ঢাকাকে দেখা যাচ্ছে, বিল্ডিংগুলো অনেক ছোট ছোট লাগছে। যতই উপরে উঠছি ততই সবকিছু ছোট ছোট মনে হচ্ছে। আর দেখা যাচ্ছে আমার প্রিয় সবুজ বাংলাদেশ। মিস করব এই দেশটাকে অনেক। এরপরে উপর থেকে যে মেঘ দেখা যাচ্ছে। দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, কোনো রকমের বৃষ্টি বা কোনো সমস্যা ছিল না। অনেক সুন্দরভাবে আমরা যেতে পেরেছিলাম। এখন আমরা সিলেটে ল্যান্ড করব। সিলেটে এখানে 45 থেকে 1 আওয়ারের মতন থাকে। তো ওই দিন সিলেটে 45 মিনিট ছিল। কি সুন্দর লাগছে সিলেট, ছোট ছোট নদী, খাল, অনেক সুন্দর লাগে। আমাদের দেশটা আসলেই অনেক সুন্দর। যদি আমরা ফুটপাত এবং ময়লা আবর্জনা পরিষ্কার করে রাখতে পারি, তাহলে দেশটা বিদেশের থেকে অনেক সুন্দর লাগবে আমাদের দেশটা। এরপর সিলেট থেকে যাত্রী ওঠানোর পরে আমরা টেক অফ করলাম, একদম ম্যানচেস্টারে গিয়ে থামবে। চলে যাচ্ছি। সিলেট থেকে টেক অফ করার সময় মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ তখন মনের মধ্যে ফিল হচ্ছিল যে দেশটা ছেড়ে চলে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছিল। এরপরে সিলেট থেকে ওঠার পরে আমাদেরকে এখানে কাচ্চি, সরি কাচ্চি না, খাসি এবং পোলাও চাল, এরপরে সবজি আর ইয়ে দিয়েছিল। বিমানে আমি বসে বসে কিছুক্ষণ মুভি দেখতেছিলাম। এরপরে আবার কিছুক্ষণ পরে স্ন্যাক্স দিল, এক পিস কেক এবং একটা মিনি স্যান্ডউইচ, একটু চা দিল। এরপরে আবার কিছুক্ষণ পরে দিল তেহারি দিল এবং ভেজিটেবল দিল, কফি দিল, তারপরে একটা কেক দিল, আচার দিল। তারপরে ম্যানচেস্টারের নামার আগে এখানে ইফতার দিল, জুস দিল, খেজুর দিয়েছে এবং ছোট একটা বাটিতে কিছু ছোলা বুট এবং 2 পিস চিকেন পাকোড়া, এরপরে একটা পেঁয়াজও দিয়েছিল। আকাশটা অনেক সুন্দর লাগছে।
যারা বাংলাদেশ বিমানে ফ্লাই করেন নাই Dhaka to Manchester, আমি বলবো অনেক সুন্দর। তাদের বিহেভিয়ার অনেক ভালো, অনেক কেয়ারিং ছিল এবং তাদের সার্ভিস অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। একে তো নিজের দেশের প্লেন, তারপর আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল, মানে সার্ভিস অনেক ভালো। একটু পরপর খাবার দাবার দিয়েছে, কোনো কিছু লাগলে সেটা দিয়েছে, অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। উপর থেকে আকাশের মেঘগুলো তুলার মতো লাগছিল। এই যে আমি চলে আসলাম এখন ম্যানচেস্টারে। একটু পরে আমরা ল্যান্ড করব। মনে হচ্ছে যে একটা লাইটের মাধ্যমে আলো দিচ্ছে। এখন আমরা ল্যান্ড করতেছি ম্যানচেস্টারে। ছোট ছোট পাহাড়ের মতন এখানে, উপর থেকে অনেক সুন্দর লাগছিল। মনে হচ্ছিল আমি স্বপ্নে ছিলাম, তখনও বিশ্বাস হচ্ছিল না যে আমি এই দেশে এসেছি এবং সবকিছু আমার কাছে স্বপ্নের মতনই লাগছিল। অন্যরকম একটা অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। আর সবকিছু এখানে অনেক পরিষ্কার, তারপরে অনেক সুন্দর লাগছে। এই যে আমাদের প্লেন এখন ল্যান্ড করেছে। অনেক বড় এরিয়া এখানে। ঢাকা থেকে আমার টোটাল 13 ঘন্টা 15 মিনিটের মতন সময় লেগেছিল এখানে আসতে আসতে। এই যে আমরা এখন ম্যানচেস্টার এয়ারপোর্টে আছি, একটু পরে আমরা প্লেন থেকে নামবো। আমি ঈদের আগে এসেছিলাম, আমার টোটাল খরচ পড়েছিল 57,000 টাকা। ঈদের আগে একটু ফ্লাইটের প্রাইসটা কম ছিল। আবার ঈদের পরে তখন 1,30,000।
এখন ইমিগ্রেশনের জন্য যাচ্ছি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ইমিগ্রেশন শেষ হয়েছে। আল্লাহ হাফিজ।